ফরিদপুরে সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে আবারও মহাসড়ক অবরোধ করেছে স্থানীয়রা। মঙ্গলবার সকাল 7:45টার দিকে ভাঙ্গা উপজেলার মাধবপুর স্ট্যান্ড এলাকায় গাছের গুঁড়ি ফেলে ও রাস্তায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে তারা। এ সময় ভাঙ্গা থানা পুলিশ ও হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। তবে বিপুল সংখ্যক অবরোধকারীর কারণে মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ফলে দুই পাশে শত শত যাত্রীবাহী বাস, ট্রাক ও ব্যক্তিগত গাড়ি আটকা পড়ে ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। একইভাবে আলগী ইউনিয়নের মনসুরাবাদ এলাকাতেও মহাসড়কে গাছের গুঁড়ি ফেলে সড়ক অবরোধ করা হয়। এতে ভাঙ্গা খুলনা মহাসড়ক বন্ধ হয়ে যায় এবং তীব্র ভোগান্তিতে পড়েন যাত্রীরা। ভাঙ্গা হাইওয়ে থানার ওসি রকিবুজ্জামান জানান, উপজেলা প্রশাসন ও পুলিশ স্থানীয়দের বোঝানোর চেষ্টা করছে। প্রসঙ্গত, আসন পুনর্বিন্যাসের এ সিদ্ধান্তের প্রতিবাদে গত ৫ সেপ্টেম্বর ভাঙ্গায় দুই দফা সড়ক অবরোধ করেন এলাকাবাসী। ইউএনওর আশ্বাসে সেদিন তারা অবরোধ প্রত্যাহার করলেও পরবর্তীতে কার্যকর কোনো পদক্ষেপ না নেওয়ায় স্থানীয়রা ফের আন্দোলনে নেমেছেন। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।